আজকে আমরা এই যে মুখ্যমন্ত্রী ঘেউ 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 করছিলেন আমাদের করেছিলেন চোর ডাকাত ডাকাতের সর্দার আজকে প্রমাণ হয়ে গেছে সুপ্রিম কোর্টের রায় যে উনি চোর আমরা পশ্চিমবঙ্গ অচল করে দেব সেই ক্ষমতা সংগ্রামী যৌথ মঞ্চের আছে ওনাকে দেখিয়ে দিয়েছি ভাস্কর বলেছে যে ওনার বাড়ির সামনে কেউ করতে পারেনি সংগ্রামী যৌথ মঞ্চ কয়েকটা দালালের বাধা সত্ত্বেও মিছিল করেছে ওখানে এক লক্ষ মানুষের মিছিল করেছে প্রধানমন্ত্রীর মধ্যে বসে আমরা অবস্থান করেছি হাত করেছিল যে মুখ্যমন্ত্রী জোর ডাকাত ডাকাতের সরদার করেছিল তাকে অ্যারেস্ট পার্কে দাঁড়িয়ে হাত জোর করে মরতে হয়েছিল যে আপনি চার শতাংশ কথা দিচ্ছি আজকে আমাদের বলার কথা এটাই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার অর্ডার কিন্তু আগেও হয়েছিল রাজ্য সরকার সেটাকে মানেনি আমরা কন্টেম্প করেছিলাম এবং কন্টেম্পের শোনানিটাকে শুনানি না করে রাজ্য সরকার বলেছিল মানে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে আমরা মূল মামলা শুনানি করে নিচ্ছি আজকে মূল মামলা রায় বেরোলো প্রায় চার মাস হতে চলল মানে সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে আমরা একটা কথা বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী আগের বার যেভাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে না দেওয়ার সাহস দেখিয়েছেন এবার যেন আগুন নিয়ে খেলবেন না সংগ্রামী যৌথ পক্ষ থেকে সরকারের কর্মচারী এবং পেনশনারদের পক্ষ থেকে আপনাকে পরিষ্কার জানাই যে এই ভোটের মুখে এই রাই যদি ক্যারি ফরওয়ার্ড না করা হয় তাহলে যে আন্দোলনের সম্মুখীন হবে হবেন আপনি আপনাকেও নতুন করে আন্দোলন শেখাবো একটু কথা দিলাম তার সঙ্গে সংযোজন হিসেবে আপনার মন্ত্রীর জবাবে বলছি আপনাদের যে এই বাজেটের সঙ্গে আজকে যে বাজেট পেশ হবে তার সঙ্গে এই বকেয়া এরিয়ারের কোনো সম্পর্ক নেই এই টাকা রাজ্য সরকার পেয়ে গেছে আজ থেকে বারো বছর আগে এগারো বারো বছর আগে রাজ্য সরকার এই টাকা কেন্দ্রীয় অর্থ কমিশন বাবদ রাজ্য সরকারি কর্মচারীদের গিয়ে সমস্ত টাকা পেনশনারদের সমস্ত টাকা এবং ভোট কর্পোরেশন পঞ্চায়েত শিক্ষকদের ষাট শতাংশ টাকা পেয়ে গেছে রাজ্য সরকার এবং এই যে মাননীয় এজির একজন কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধিকে রেখেছে এর কারণটা হচ্ছে এইটাই যে রাজ্য সরকারকে হিসেব দিতে হবে এগারো বছর আগের টাকা কি করেছে রাজ্য সরকার রাজ্য সরকারের ফান্ডে যে টাকা জমেছিল সেই টাকা রাজ্য সরকার কি করে কি করেছে এটা এটির কাছে হিসেব দিতে হবে এবং এই জন্যই আজকে এই কমিটি সুপ্রিম কোর্ট তৈরি করেছে এবং এই যে পঁচিশ শতাংশ বকেয়া এর আগে সুপ্রিম কোর্ট মাননীয় সুপ্রিম কোর্ট তারা নির্দিষ্ট কোনো সময় বলে দেননি কিন্তু আজকে তারা নির্দিষ্টভাবে সময় বলে দিয়েছেন এবং তার মধ্যে যদি না হয় রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে দিয়ে উনি সুপ্রিম কোর্টে सवाल করেছেন আগামী দিনে সুপ্রিম কোর্টের নির্দেশে ওনাকে ওনার চিফ সেক্রেটারিকে জেলে যেতে হবে জেলে যেতে হবে ওনাকে সুপ্রিম কোর্টে জেলে যেতে হবে আর যারা বলছিল যে এই ঢাকা নগরী সরকারের ঢাকা নগরী সরকারের দায়িত্ব করা চলবে না তাদেরও জেলে যেতে আর যে সমস্ত সরকারি কর্মচারীরা সরকারের হয়ে দালালি করছে তারা যদি বাপের বাটা হয় ময়কা দাল হয় তারে তারা একটা টাকাও নেবে না এখান থেকে এই দালালি করে করে পশ্চিমবঙ্গের কর্মচারী সর্বনাস তারা করেছে পঞ্চাশ বছর ধরে এই সর্বনাশ হচ্ছে বন্ধু সরকারের তত্ত্ব করে তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ ছিল এখানে কিন্তু কোথাও সুপ্রিম কোর্ট বলেনি যে এটা। আইন স্বীকৃত অধিকারের মধ্যে নয় মৌলিক অধিকার নিয়ে অনেকে বলছেন ডিএটাকে মৌলিক অধিকার বলে কিন্তু কোনো সময়ই আমরা বলিনি আমরা বলেছি যে লিগালি এনফোর্সেবল রাইট অর্থাৎ আইন স্বীকৃত অধিকার এবং এই কথাটাও কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলেছে ডিএ কর্মচারীদের আইন স্বীকৃত অধিকার সুতরাং সংগ্রামী যৌথ মঞ্চ আছে থাকবে এবং আগামী দিনে সেই লড়াই আরও যাতে সরকারি কর্মচারী বাঙালি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী যে নেতিয়ে পড়া অবস্থা যে নির্বীর্য অবস্থা তৈরি করেছিল সরকার তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ ঢুকে দাঁড়িয়েছে এবং তার জয় প্রাথমিক ভাবে কোর্টে এসছে এবং সেই রাস্তায় সেই কোর্টের রাস্তায় এবং রাস্তার লড়াই দুটো লড়াই সংগ্রামী যৌথ মঞ্চ লড়বে এবং সাংবাদিকদের আবারও আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্যে